Krone's Diary নতুন একটা পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা পৌঁছে গেছিলাম আলিপুর জেল মিউজিয়ামে, আর সেই আলিপুর জেল মিউজিয়ামে আজকে আপনাদেরকেও বেড়াতে নিয়ে এলাম। টাইমিং আপনারা দেখতেই পাচ্ছেন কটা থেকে কটা অবধি খোলা। আর সেই জেল মিউজিয়ামে ঢুকতে বেশ ভালো লাগলো। পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ আলোর ছটা, একটা পুরনো ঘন্টা 1905 সালে যেটা লাগানো হয়েছিল সেটা এখনও বর্তমান। এরপরেই আমরা দেখতে পেলাম কারার ওই লৌহ কপাট যেন স্বর্ণাক্ষরে লেখা আছে একদম তার দেওয়ালে। জেলখানা হালকা ঘুরে দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম আরেকটি বিশেষ জায়গায়, যেখানে রয়েছে সেই সমস্ত স্তম্ভগুলো। কিন্তু তার আগে দেখিয়ে দিই আপনাদেরকে ম্যাপ, কোন দিকে গেলে আপনারা কি দেখতে পাবেন আমাদের এই মিউজিয়ামে। এই সেই জায়গা যেখানে সমস্ত মনীষীদের ছবি এবং তাদের নাম লেখা আছে। পৌঁছে গেলাম একটা গুদাম ঘরে, যেই গুদাম ঘরটা নাকি তখনকার দিনে ডাকঘর ছিল। সবার চিঠি আসতো সেখানে, সেখান থেকে চিঠির আদান প্রদান হতো। সেটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে সাইলেন্ট অবস্থায় রাখা আছে। একটা হিস্টোরিক্যাল প্লেসকে ভীষণ সুন্দর করে প্রিজার্ভ করা হয়েছে। এরপরেই আমরা চলে এলাম গা ছমছম করা ফাঁসির মঞ্চ কক্ষের দিকে। ঢুকে যেতেই চোখে পড়বে আমাদের সেই সমস্ত ইংরেজ যারা শাসক ছিলেন তাদের অত্যাচারের ছবি। যেসব কক্ষে রাখা হতো ফাঁসির মঞ্চে অভিযুক্ত মানুষদের, তাদের একদম ছোট্ট একটা করে ঘর এবং তাদের শোয়ার একটা ব্যবস্থা, পাশেই বাথরুমের জন্য একটা ছোট্ট জায়গা করা ছিল। এই সমস্ত মনীষীদের সেই কক্ষে রাখা হতো বলে তাদের স্ট্যাচু বানানো আছে সেখানে। এই সেই ঘর, যেই ঘরের রাখা হতো একাধিক অভিযুক্তদের, যাদেরকে এই জেলখানার মধ্যে আনা হতো এবং যারা ফাঁসির সাজায় অভিযুক্ত ছিলেন। ধীরে ধীরে ঘুরতে ঘুরতে ঘরের বিভিন্ন নিদর্শন দেখতে দেখতে সত্যি মনটা খারাপ হয়ে গেল। দেখলাম সেই একটা জায়গা যেখান থেকে এই জেলখানাকে বন্দি করা হতো, বন্ধ রাখা হতো। দেওয়ালের মধ্যে খোদাই করা ছিল সেই একটা জায়গা যেখান থেকে জেলটা বন্ধ করে দেওয়া হতো। তার অবধি হাত পৌঁছানো তো অনেক দূরের কথা, এখান থেকে খোলার কোনো ব্যবস্থা ভেতরে মানুষদের অসম্ভব। এই দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম আস্তে আস্তে সেই একটি জায়গায় যেটা ফাঁসির মঞ্চ। আর সেই ফাঁসির মঞ্চে পৌঁছে মনটা সত্যিই খারাপ হয়ে গেল। এই সিঁড়ি দিয়ে ওঠানো হতো সেই সমস্ত অভিযুক্তদের যাদেরকে ফাঁসিতে চড়ানো হয়েছিল। মন খারাপ করা সেই সব জায়গা। ফাঁসির মঞ্চ থেকে যাদের ফাঁসি দেওয়া হতো তারা মৃত্যুবরণ করতেন এবং এই কাঁচের জানলার ভেতর দিয়ে তাদের সেই মৃতদেহগুলোকে বাইরে আনা হতো।
অদ্ভুত অদ্ভুত এক পরিবেশ। ফাঁসির মঞ্চ ঘুরে দেখতে দেখতে নিজেকে যেমন হারিয়ে ফেলার মতো একটা অবস্থা। তারপর আস্তে আস্তে ঘুরে দেখলাম পুরো পরিবেশটাকেই। আশেপাশে বিভিন্ন জায়গায় লেখা আছে সেই সমস্ত মনীষীদের বিভিন্ন জীবনের কথা। ফাঁসির মঞ্চকে আরও সুন্দর করে দেখানোর জন্য রয়েছে আরও সুন্দর সুন্দর ঘর। আর ওই যে জানলাগুলো দেখছেন যেখানে আলোতে ঝিকমিক করছে, সেগুলো আসলে বিভিন্ন মানুষ ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের একসঙ্গে চলার পথচারী যারা, তাদেরকে ফাঁসি দেওয়া হতো, তাদেরকে দেখতেন যখন হয়তো ফাঁসিতে কাঠে তাদেরকে চড়ানো হতো সেই সময়। সেই সমস্ত মানুষদের গল্প আমরা এখানে পড়তে পারবো। আলিপুর জেলের শহীদের তালিকা এখানে আমরা দেখতে পারবো, কারা কারা ছিলেন, কারা কারা এই ফাঁসির মঞ্চে নিজেদেরকে উৎসর্গ করেছেন। এই একটি জায়গা যেখানে মৃতদেহগুলিকে এনে রাখা হতো এবং তাদের পরিজনদের হাতে তুলে দেওয়া হতো তাদের দেহ। এখান থেকে বেরিয়ে গেলাম আস্তে আস্তে, জানেন। তারপরেই যেসব জেলখানার মধ্যে একজন একজন করে রাখা হতো সেই সমস্ত কক্ষগুলো একবার করে দেখে নেওয়ার পালা। প্রত্যেকটি কক্ষে সেই সমস্ত নিদর্শন, যারা ছিলেন তাদের ছবি, ছোট্ট ছোট্ট ঘর, মানুষজনের মূর্তি দেখতে দেখতে মনটা ভারাক্রান্ত হয়ে গেল। আর ধীরে ধীরে এগিয়ে গেলাম আমরা পরের সেকশনের দিকে। এখানেও তাই সুন্দর একটা বাড়ি, দেখতে সুন্দর, কিন্তু সেই সময়কার গল্প মনে করলে আর সুন্দরটা মনে হয় না। গায়ে কাঁটা দেয়, বুকটা কেমন ধকধক করে ওঠে। গেলাম আরও কিছু জায়গায় যেখানে এক এক করে দেখলাম কিভাবে কাদেরকে কখন রাখা হয়েছিল। এই সেই জায়গা যেখানে নেহেরুকে এনে রাখা হয়েছিল এবং সেই নেহেরু বিধানচন্দ্র রায় থাকতেন যে জেলে, যে কক্ষে, সেই কক্ষেরও একবার করে আমরা পরিদর্শন করলাম। চলে এলাম এবার নেহেরু সেলে। নেহেরু সেলে ঢুকতেই যেখানে নেহেরুকে বন্দি রাখা হয়েছিল সেই জায়গাটি যেভাবে দেখলাম, ইন্দিরা গান্ধী বাবার সঙ্গে দেখা করার জন্য যেভাবে বসে থাকতেন, অপেক্ষা করতেন শান্তিনিকেতন থেকে এসে বাবার সঙ্গে এক ঝলক দেখার জন্য এবং তার সঙ্গে দুটো কথা বলার জন্য, সেই কক্ষটা দেখা হলো মন ভরে। এরপর বিভিন্ন কক্ষে যেতে যেতে বিভিন্ন ধরনের স্ট্যাচু এবং বিভিন্ন ধরনের আদুলি পয়সার তার নিদর্শন পেলাম। কলকাতার বিবর্তনের এবং প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গে 5 পয়সা, 2 পয়সা, 1 পয়সা কীভাবে তারা আমরা হারিয়ে ফেলেছি সেগুলোর নিদর্শন পেলাম এই মিউজিয়ামের মধ্যে। বিভিন্ন ঠাকুরের নিদর্শন পেলাম যেগুলি সত্যি আমাদের কলকাতার গর্ব। দুর্গা পুজো, সেই সমস্ত দুর্গাও রাখা আছে আমাদের এই জেলের বিভিন্ন জায়গায়। আস্তে আস্তে এই সমস্ত কিছু দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আরেকটি বিশেষ জায়গায়। কিন্তু তার আগে চলুন আপনাদেরকে একটা সুন্দর মা দুর্গার নিদর্শন দিই। সুন্দর করে সাজানো সেই মা দুর্গাকে জেলের মধ্যে এটাও যেন এক সুন্দর পরিবেশ এনে দিয়েছে মানুষের মন ভালো করার জন্য।
কলকাতায় এই বছরে বিভিন্ন প্রতিমা দেখেছি, কিন্তু এই প্রতিমাটিকে সত্যি ভুলতে পারিনি। আর সেই প্রতিমা ঠাঁই পেয়েছে আমাদের এই মিউজিয়ামে। সত্যি মন ভালো করে দেওয়া ছবি। এরপর আসুন দেখাই কারাগারের জীবনযাত্রা। কারাগারে মানুষকে কিভাবে রাখা হতো, কিভাবে অত্যাচার করা হতো, তার একটা নিদর্শন পাবো আমরা এই মিউজিয়ামের ঘরটায় এসে। এখানে চারিদিকে আওয়াজ, চারিদিকে এমন সমস্ত জীবন্ত মূর্তি বসানো হয়েছে যার মধ্যে দিয়ে ফুটে উঠবে সেই সময়কার জেলে থাকা মানুষদের একটা চিত্র। একদম কোনোভাবেই সেই রুমটাকে নতুন করে সাজানো হয়নি, যেমন ছিল ঠিক সেভাবেই। সেখানেই স্নান, সেখানেই পুজো, সেখানেই খাওয়া দাওয়া, সেখানেই গল্প, আড্ডা এবং স্বাধীনতা কিভাবে আসবে সেই নিয়ে আলোচনা করতেন স্বাধীনতা সংগ্রামীরা। মানুষ না পুতুল বুঝতে একটু কষ্ট হয়েছিল, কিন্তু সত্যি এই জায়গাটা যেন মনকে আরেকটু ছুঁয়ে গেল আমাদের বাংলার, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি আরেকবার নমন করার জন্য, মাথা নিচু করে তাদেরকে আরেকবার ভেবে নেওয়া, তাদেরকে প্রণাম করার, এটাই বোধহয় আসল সময়। এখানে স্বাধীনতা সংগ্রামীদের প্রণাম জানিয়ে আস্তে আস্তে এগিয়ে গেলাম আমরা। শুধু যে মিউজিয়াম দেখতে এসেছি তা নয়, মনের মধ্যে কত কিছু যে এলো, কীভাবে আমরা স্বাধীনতাকে এনজয় করছি, কেনই বা করছি, কত মানুষের রক্ত গেছে, প্রাণ গেছে, সেটা আরেকবার একটু ভেবে নেওয়ার সময় বোধহয় এটাই। এরপরে আমরা চলে গেলাম আরেকটি মিউজিয়াম দেখতে। মিউজিয়ামটা অতীব সুন্দর। পুরোনো ধাঁচের সেই লোহার সিঁড়ি দিয়ে উঠে গিয়ে তখনকার দিনের বিনয় বাদল দীনেশ ছাড়াও বিভিন্ন পত্রিকা আমরা দেখতে পেলাম সেই একটি মিউজিয়ামে। ঋষি অরবিন্দকেও দেখলাম সেখানে। সেখানে যেন একজন জীবন্ত মানুষ বসে আছে। তার বিভিন্ন লেখা, তার জীবনের প্রতি যে নতুনভাবে চিন্তাভাবনা, সেটাই প্রকাশ পেয়েছে তার এই ঘরটিতে। এছাড়াও আরও অনেক পত্রিকা, আরও অনেক মনীষীদের অনেক অনেক লেখা সেখানে রয়েছে। সুন্দর এই রুমটিকে ছেড়ে আমরা এগিয়ে গেলাম একটি নতুন জায়গায়, যেখানে তখনকার বন্দুক, বোমা, ছুরি, চাকু সব কিছু রাখা আছে সযত্নে। সেখানকার গুলি, বিভিন্ন ধরনের তলোয়ার, গাড়ির চাকা থেকে শুরু করে বাজেয়াপ্ত যে সমস্ত অস্ত্রশস্ত্র তখন পাওয়া গেছিল লুট করে, সেই সমস্ত কিছুর নিদর্শন পাওয়া গেল এখানেই। বিভিন্ন ধরনের বোমার যে প্রত্যাবর্তন হয়েছে সেটাও সেখানে পাওয়া গেল। বিভিন্ন গল্পের সঙ্গে যুক্ত বিভিন্ন বোমা, বই, তলোয়ার সব কিছুর নিদর্শন পেলাম আমরা সেখানে। এরপরেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেখান থেকে দেখা যায় লাইট অ্যান্ড সাউন্ড শো। সেখানে আমরা গেছিলাম, কিন্তু আপনাদের জন্য রেকর্ড করতে পারিনি, কারণ সেখানে রেকর্ডিং অ্যালাউ নেই। কিন্তু সত্যি বলছি, আমাদের মিউজিয়ামের হিস্ট্রি জানার জন্য সেখানে মাস্ট গো। এরপরে আমরা কফি হাউসে কফি খেয়ে ধীরে ধীরে ঘরের পরে এগিয়ে এলাম। আর আজকে এই ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন। Thank you so much.